ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আমার ফার্স্ট মিনি ব্লগ, তোমরা দেখতে থাকো। আজকে আমি যাচ্ছি দিদিকে নিয়ে ডক্টরের কাছে। তো কি কি হয় তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
একটা এখানে আর একটা ওইখানে চলে গেছে। দেখো বন্ধুরা, আমার দিদি ডাক্তার কাছে এসছে। একটা জুতো এখানে রয়েছে আর একটা দেখবে কোথায় গেছে। ওই দেখো ভেসে ভেসে কোথায় চলে গেছে। কোথায় চলে গেছে জুতো? যা, দিদি যাচ্ছে জুতো আনতে। কি অবস্থা!
তো দেখতেই তো পেলে বন্ধুরা, আমার দিদির জুতা ভেসে ভেসে কোথায় চলে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে আর আমার পাশে থাকবে। টাটা।